আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। দেখতে দেখতে কেমনে যেন একটা বছর শেষ হয়ে গেল, নতুন আর একটা বছরে আমরা পা দিয়েছি। নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এই নতুন বছর যেন সবার জীবনে নতুন কিছু বয়ে নিয়ে আসে, সবার মনোকামনা যেন পূরণ হয়, সবার স্বপ্ন যেন পূরণ হয়। একটা বছর কিভাবে যেন শেষ হয়ে গেল, অনেক প্রত্যাশার ভিতর থেকে একটা বছর শেষ হয়ে গেল, আবার নতুন আর একটা বছরে পা দিয়েছি। এই বছরেও অনেক আশা থাকবে, অনেক স্বপ্ন পূরণ করার ইচ্ছা থাকবে। আর মানুষ কতই না চেষ্টা করে তাদের স্বপ্ন পূরণের, কিন্তু দেখতে দেখতে বছর শেষ হয়ে যায়। তবে অনেকের আবার স্বপ্ন পূরণও হয় না, আবার অনেকের স্বপ্ন খুব সুন্দরভাবেই পূরণ হয়ে যায়। তবে যাদের স্বপ্ন পূরণ হয় না তাদের জন্য এই বছরে তাদের স্বপ্ন পূরণ হয়ে যায়, সবার যেন ইচ্ছা পূরণ হয়। নতুন বছরে সবার জীবনে যেন নতুন কিছু বয়ে নিয়ে আসে সেই প্রত্যাশাই করি। মানুষের জীবনে কতই না স্বপ্ন থাকে, কতই না আশা থাকে, কিন্তু সবার স্বপ্ন পূরণ হয় না। তবে তারপরও মানুষ স্বপ্ন দেখে এবং পূরণের আশায় চেষ্টা করে সবসময়। সবারই যেন স্বপ্ন পূরণ হয় সেই দোয়াই করি। নতুন বছর যেন আমি নতুন কিছু শিখতে পারি, নতুন বছরে যেন সবার জীবনে নতুন কিছু নিয়ে আসে সেই আশাই করি। তবে দেখা যাবে এই বছরটাও দেখতে দেখতে শেষ হয়ে যাবে, আবার একটা বছর আসবে, এভাবেই চলতে থাকবে। তবে মানুষের জীবন কখনোই থেমে থাকে না। মানুষ কঠোর পরিশ্রম করে নতুন কিছু পাওয়ার আশায়, নতুন কিছু করার আশায়। তবে আল্লাহ তাআলা তাকেই ততটা দেয় যাকে যতটা দেওয়া উচিত। আল্লাহই ভালো জানে কার জীবনে কি হবে, কে কি কতটা পাবে, কে কতটা হারাবে। দেখা গেছে গত বছরে আমরা কত মানুষকে হারিয়ে ফেলেছি, কত আত্মীয় স্বজন, কত আপনজনকে হারিয়ে ফেলেছি, আবার আবার নতুন কাউকে খুঁজে পেয়েছি। যাই হোক, নতুন বছর নতুন কিছু করার চেষ্টা করব, ভালো কিছু চিন্তা করে, ভালোর হাত ধরে, ভালোর পথ ধরে নতুন জীবনে নতুন কিছু করার চেষ্টা করব, ভালো কিছু চিন্তা করে, তাহলেই জীবনের সফলতা অবশ্যই আসবে। আর নতুন বছর আমাদের জন্য আরও নতুন কিছু নিয়ে আসবে। নতুন বছরে অনেক অনেক প্রত্যাশা সবার জীবনের যেন নতুন বছর ভালো কিছু নিয়ে আসে। তবে ভালো চিন্তা করে কিছু করবেন, দেখবেন অবশ্যই জীবনে ভালো কিছুই হবে। তো এই নতুন বছর আমাদের আবার অনেক কিছু দিয়ে যাবে, অনেক কিছু শিখিয়ে যাবে। নতুন বছর আমাদের জন্য অনেক প্রত্যাশা রইল, সবার জীবনেই যেন নতুন বছরে নতুন কিছু আসে, সব কিছুই যেন সবার ভালো হয়, খারাপ দিকগুলোও যেন ঢেকে যায়, মানুষের ভিতরে ভালো কিছু উদয় হয়। এই বছরে এই প্রত্যাশাই করি, সবার জীবনটাই যেন সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আল্লাহ যেন তাদের জীবনের সব মনে আশা পূরণ করে। তবে এই নতুন বছরে সবাই কি কামনা জানাই যেন সবাই ভালো কিছু দিয়ে ভালো কিছু চিন্তা করে তারপর নতুন বছরটা শুরু করে। ভালোর পথ ধরে করবেন, অবশ্যই জীবনে ভালো কিছুই আসবে। তাই সবাইকে আবারও জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। নতুন বছর যেন আপনাদের জীবনে অনেক নতুন কিছু নিয়ে আসে, নতুন প্রত্যাশা দিয়ে নতুন জীবন যেন শুরু হয়।